কোটি টাকার গাড়ির উপরে বিলাই শুয়ে আছে, বাহ! এই যে হচ্ছে জিন্দেগি, কি আরামসে শুয়ে আছে। কি গাড়ি জানেন? গাড়িটা দেখাই দিই আগে। এ হচ্ছে করভেট। ভাই এই গাড়িটা কোটি টাকার উপরে। এই দেখেন কি অবস্থা, বিলাইটা কোথায় শুয়ে আছে, বাহ আরামসে শুয়ে আছে। না কি গাড়ি চালাবি, কি সমস্যা, এনে শুয়ে আছিস কেন? জানোস এই গাড়িটার দাম কত? না শুয়ে থাকবো। আর মানে ছাদে আসছিলাম, আসার পর দেখি বিলাইটা শুয়ে আছে। কাহিনীটা বুঝলাম না, আমি এসব গাড়ির উপর বসতেই পারি না, মানে অ্যালাউই করে না ম্যানেজারে এসব গাড়ি নিয়ে চলে। আর ও এখানে বসে আছে, এই যে দেখেন এখন চলে যেতেছে, আমি আসছি চলে যাচ্ছে। আরে আরে টায়ার টায়ার টান বাদ করে ফেলবি তো, কি করতেছস তুমি? বাহ এ হচ্ছে জিন্দেগি। এক গাড়ির লুকটা দেখেন বা just wow, blue colour, blue devil. আমার কাছে তো এই গাড়ির ব্লু কালারটা সবচেয়ে বেশি সুন্দর লাগে। মাত্র ডিউটি থেকে আসছি, ভাবছি ফ্রেশ হবো, গোসল দেবো। ছাদে গেছিলাম, ছাদে আসছি, একটু কাপড় চোপড় লাড়ছিলাম আর কি ছাদের উপরে। তো ছাদে কাপড়গুলো নিতে আসছে, দেখি যে এখানে শুয়ে আছে এই বিলাইটা। এখন যদি এই ভিডিওটা ম্যানেজার দেখে তাহলে কি হইব জানেন? রে তুমি পরে ছাদ থেকে লাথি দিয়ে বাইর করে দিব, বুঝছস? তুই এই গাড়ির উপর শুবি না জীবন, যাস কই। এ হচ্ছে অবস্থা। গাড়িটা খোলা নি একটু দেখি, গাড়িটা আমার লক হয়ে রয়েছে, কারণ এসব গাড়ি ম্যানেজারের কাছে চাবি থাকে সব সময়, মানে আউট পার্সন কেউ এই গাড়ি খুলতে পারবো না। কোম্পানির মধ্যে যত বড় এমপ্লয়ি হোক না কেন, পারমিশন ছাড়া এই গাড়িতে টাচ করা অসম্ভব, বুঝছেন? তো এই হচ্ছে ব্যবস্থা। সো ভাই একটা স্বপ্ন আছিল ভাই, এরকম একটা গাড়ি কবে যে কিনতে পারবো। সব গাড়ি ভাই কিনতে হইলে ভাই টাকা লাগবে, প্রচুর টাকা, প্রায় কোটি টাকার উপরে লাগবো ম্যাক্সিমাম। আর এসব গাড়ি <laughs> টায়ার কেনার মনে হয় এখনো সামর্থ্য হয় নাই। এই যে টায়ারটা আছে না, এই টায়ারটার দাম যে ভাই, এই টায়ারটা বেচলে মনে হয় আবার কয়েক মাসের স্যালারি এসে পড়বো, এত দাম এই টায়ার। গাড়িটার নাম হচ্ছে করভেট। আর গাড়ির লাইট গুলো দেখেন ভাই, জাস্ট ওয়াও, অস্থির, মানে দেখতে জাস্ট ওয়াও। আর এদিক দিয়ে তেল ভরে, আর এদিক দিয়ে এই যে নিচে, এইটার নিচে একটা সুইচ আছে, ওই সুইচে টিপ দিলেই গাড়িটা খুলে আর কি। বাট এখন লক লাগানো, সে কারণে এখন খুলতেছে না। ভাই সামনে লাইট গুলো দেখছেন, মানে মনে হইতেছে যে ছায়া আছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে ভাই। এরকম একটা গাড়ি যদি থাকতো রে ভাই, ওই আর এই বাংলাদেশের রুটে যদি এরকম একটা গাড়ি নিয়ে বাইরে হতে পারতাম, তাহলে মনে করেন রুটটা, রুটে যতগুলা মানুষ থাকতো সবাই তাকায় থাকতো। ওরে ছুঁইতে পারি, দেখতে পারি, বাট চালাইবার অধিকার নাই, পারমিশন নিতেই চালাইতে বলে। আর এসব গাড়ি সচরাচর দেয় না ম্যানেজাররা সবাই।
Final look just wow, তাই না? মানে এতটুকু গাড়িটা নেচা যে আমার বুকে আসতেছে, মানে দেখেন কত ছোট। আর এই পাশে আরেকটা গাড়ি আছে দেখেন, এটার সাইজ আর এটার সাইজটা দেখেন। এটা হচ্ছে গ্রুপ, আর এটা দেখেন সাইজ দেখছেন কতটুক। <laughs> এসব সুপার গাড়ির বডি সবসময় নেচুই থাকে।